Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা ফোনের মাধ্যমে বাংলার ভূমি অ্যাপস ইনস্টল করে কিভাবে আপনারা আপনাদের মৌজার ম্যাপ ডাউনলোড করবেন বা দেখবেন। খুব সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু আপনাদের মৌজার ম্যাপ দেখে নিতে পারবেন বা ডাউনলোডও করে নিতে পারবেন। তো সেটি আপনারা কিভাবে করবেন আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে, তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে বাংলার ভূমি যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি কিন্তু ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। তো কিভাবে করবেন, প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশানে আপনারা টাইপ করবেন বাংলার ভূমি, এরপর সার্চ করে নেবেন। তাহলে আপনারা দেখতে পাবেন বাংলার ভূমি এই ধরনের অ্যাপসটি। তো এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য ওপেন দেখা যাচ্ছে। আপনারা যখন ইনস্টল করে নেবেন আপনাদের ক্ষেত্রেও ওপেন দেখা যাবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা যে কোনো মৌজার ম্যাপ, অর্থাৎ গ্রামের যে ম্যাপ হয়, অর্থাৎ যে ম্যাপ দিয়ে জমি জায়গা মাপ করা হয়, সেই ম্যাপটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এরকম অপশানটি খুলে যাওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন মৌজার ম্যাপ, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো মৌজার ম্যাপ এভাবে ক্লিক করবেন, আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। তো স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে নামবেন, নামার পর এখানে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ, প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন। তার উপরে দেখতে পাবেন এল আর ম্যাপ অনলি। তো ল্যাঙ্গুয়েজ আপনার বাংলা বা ইংলিশ আপনাদের পছন্দ মতো আপনারা সিলেক্ট রাখবেন। আমি বাংলা সিলেক্ট করে নিলাম। এরপর জেলা চয়েস করে নেবেন, এরপর ব্লক চয়েস করে নেবেন, এরপর মৌজা, অর্থাৎ কোন মৌজার ম্যাপ আপনারা ডাউনলোড করতে চাইছেন বা দেখতে চাইছেন। তো মৌজা আমি চয়েস করে নিলাম। এরপর এখানে সিলেক্ট সিট নম্বর, এটি আপনারা জিরো দেখা যাবে, জিরো এভাবে করে দেবেন। এরপর সাবমিট এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন এখানে একটু লোড হবে, আপনারা একটু ওয়েট করবেন, ব্যাক করবেন না। সাবমিট অপশানে ক্লিক করার পর লোড হওয়ার পর আপনাদের সামনে কিন্তু এই ধরনের ম্যাপটি চলে আসবে। আমি যে গ্রামের ম্যাপটি সিলেক্ট করলাম সেই গ্রামের ম্যাপটি কিন্তু এখানে লোড হয়ে গেল। এরপর এটিকে কিন্তু আপনারা বড় ছোট করে নিতে পারেন। এবং তো এই ম্যাপে কিন্তু দাগ নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি প্লট, নদী, রাস্তা সমস্ত কিছু কিন্তু এখানে ভাগ করা আছে, দাগ নাম্বার দেওয়া আছে এবং প্লট সম্পূর্ণ পরিষ্কারভাবে কিন্তু দেখা যাচ্ছে ম্যাপটি, প্লটগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। এটি কিন্তু আপনারা বড় যে আর্ট পেপার হয় সেই আর্ট পেপারে প্রিন্ট করে কিন্তু এই ম্যাপটি দিয়েও কাজ চালাতে পারেন। এরপর এটিকে ডাউনলোড করার জন্য কি করবেন, এটিকে ডাউনলোড করার জন্য সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন পিডিএফ, পিডিএফ ফাইল একটি অপশান দেখা যাচ্ছে, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন, তাহলেই কিন্তু ফাইল সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর আপনারা এই ধরনের অপশান দেখতে পাবেন। এরপর মাঝখানে চোখ অপশানটি দেখতে পাচ্ছেন, চোখের মতো, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে ম্যাপটি কিন্তু আবারও আপনাদের সামনে শো হবে। এরপর সবার উপর দিকে থ্রি ডট অপশান আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবার কোনায় থ্রি ডট অপশান, এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন এইভাবে। এরপর ডাউনলোড যে অপশানটি আছে এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল, অর্থাৎ আপনার যে ম্যাপটি আপনার গ্রামের সেই ম্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গেল।
এরপর এই ম্যাপটি আপনারা কিন্তু প্রিন্ট করতে পারেন, অর্থাৎ এটি কিন্তু খুব হাই কোয়ালিটি ম্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন জুম করলেও কিন্তু এটি কিন্তু ফাটছে না, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনারা বড় কাগজে আপনারা কিন্তু প্রিন্ট করে বাড়িতে রাখতে পারেন এবং জমি জায়গার যখন মাপজোপ হবে সেক্ষেত্রে আপনারা কাজে লাগাতে পারেন। এভাবে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের ফোনে শুধুমাত্র বাংলার ভূমি অ্যাপসটি ইনস্টল করে খুব সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে আপনাদের গ্রামের অর্থাৎ মৌজার ম্যাপ ডাউনলোড করবেন খুব সহজ পদ্ধতিতে, এভাবে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.